গাঙ্গুলি ফুড অ্যান্ড ব্লগের রথিন গাঙ্গুলি বলে একজন ভদ্রলোক একটা দারুণ রেসিপি দেখিয়েছিলেন কয়েকদিন আগে। আমার না সেটা দেখে ভীষণ ইচ্ছা হয়েছিল সেটা বানাবো। বানিয়ে খেলাম, অপূর্ব খেতে, সেই জন্যই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখলেন তো, যেটা আমরা কোনো দিন খাই না, অন্তত আমাদের বাড়িতে, সেটা হচ্ছে ফুলকপির ডাঁটা। সেখানে মোটামুটি ওই কেটে কেটে নিয়ে একটু নুন দিয়ে তারপর ফুটিয়ে দিতে বসিয়ে দিলাম। তারপর একটা বাটা বেটে নিলাম, সেটার মধ্যে ছিল হচ্ছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। সেটা ভালো করে মোটামুটি বেটে নেওয়ার পর তারপর যে তেলেতে একটুখানি বড়ি, চারটি বড়ি ভেজে নিলাম। তবে আমি বড়ির ব্যাপারে একটু কিপটেমি করেছি, সে বড়িটা যদি একটু বেশি হতো আর একটু বেশি ভালো হতো। তারপর এই যে একটু ডুমো করে কেটে রাখা বেগুন, সেটা ভেজে নিয়ে তুলে নিলাম সামান্য একটু নুন দিয়ে। তারপর আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ একেবারে সমস্ত তেল নিয়ে নিয়েছে হচ্ছে আমাদের বেগুন, সেই জন্য একটু তেল দিতেই হলো। ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে, তারপর একটু আলু, সামান্য একটু আলু দিয়েছি, দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়েছি। অবশ্যই আমাদের মতো করেই আলুটা দেওয়া, কারণ আলু আমরা একদমই কম খাই আজকাল। তো তারপর একটুখানি শিম, টমেটো এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে সুন্দরভাবে একটুখানি ভাজা ভাজা করে একটুখানি সেদ্ধ করে নেব। সেদ্ধর জন্য একটুখানি জল দিতে হলো। তারপরে ওই যে ডাঁটাটা সেদ্ধ মোটামুটি হয়ে গেছিলো, প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছিলো। আর কি হয়েছে, ডাঁটাটা ফ্রেশ ছিল না, যার ফলে সেদ্ধ হতে একটু দেরি হচ্ছিলো, চিমসে লেগে গেছিলো, ফ্রিজে থাকলে যা হয় আর কি। তো আমি দেখলাম অন্য রান্নাগুলো এদিকে হয়ে যাচ্ছে, মানে অন্যটুকু, তা ওটার জন্য আর অপেক্ষা করলাম না, এখানেই মিশিয়ে দিলাম। দিয়ে তারপর একটু জল দিয়ে আবার একটুখানি সেদ্ধ করে নিলাম। নেওয়ার পর তারপর দিয়ে দিলাম ওই যে আগে থেকে ভেজে রাখা বড়ি, বেগুন আর ওই যে বাটা মশলাটা। তারপর বাটি ধোয়া, অর্থাৎ মিক্সি বাটি ধোয়া জলটা একটু বেশি করে দিতে হলো, কারণ ওই যে একটুখানি ডাঁটাটা কম সেদ্ধ হয়েছিল। তারপর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু ধনেপাতা আর একটু চিনি। সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, অপূর্ব খেতে হয়েছিল বন্ধুরা। গরম ভাতে গরম গরম এই তরকারি আর কিচ্ছুটি লাগবে না। যারা কোনোদিনও ফুলকপির ডাঁটা খান না তারাও এটা করে দেখবেন, সত্যি সত্যি খুব ভালো হয় খেতে। অনেকের রান্নাই দেখতে বেশ ভালো লাগে, সেগুলো অনেক সময় করে আমি যে খুব একটা হিট হয়েছি তা নয়, কিন্তু এই রান্নাটা সুপার হিট হয়েছিল, দুর্দান্ত।